আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিজয়ের এই মাসে কিডজানার পক্ষ থেকে তোমাদের জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের এই মাসে কিডজানার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে কিডজানা বিজয় উৎসব ২০২৪। এই আয়োজনে স্কুল, কলেজ, সমমানা শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দরাও এইখানে অংশগ্রহণ করতে পারবে। এই আয়োজনে আমাদের চারটা বিভাগ রয়েছে। প্রথমে অনলাইন কুইজ, দ্বিতীয়ত হচ্ছে সুচিন্তক, তৃতীয়ত হচ্ছে আবৃত্তি, চতুর্থ সঙ্গীত। অনলাইন কুইজে আমাদের দুটি ভাগ রয়েছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী। প্রথম থেকে পঞ্চম শ্রেণী ৩০টি নৈবিত্তিক দিতে হবে এবং তাদের বিষয় হচ্ছে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, সংস্কৃতি এবং আইকিউ। ষষ্ঠ থেকে দশম শ্রেণী তাদের ৫০টি নৈবিত্তিক দিতে হবে। এই বিষয় হচ্ছে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, সংস্কৃতি, আইকিউ, সাধারণ জ্ঞান এবং আইসি। আমাদের দ্বিতীয় যে সেগমেন্টটি রয়েছে সুচিন্তক, আমাদের সম্মানিত অভিভাবক যারা আছেন তারা এই সুচিন্তকে পার্টিসিপেট করতে পারবে। তাদের জন্য ১০০ শব্দের একটি রচনা লিখতে হবে। রচনার বিষয় আগামীর বাংলাদেশ গড়তে অভিভাবকের ভূমিকা। তৃতীয় বিষয় হচ্ছে আবৃত্তি। প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে আবৃত্তি করতে পারো এবং এটা ভিডিও ধারণ করে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দিতে পারো। চতুর্থ বিষয় সঙ্গীত। এই সঙ্গীতে দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে দেশাত্মবোধক গান, একটি হচ্ছে ইসলামী সঙ্গীত। যারা দেশাত্মবোধক গান এবং ইসলামী সঙ্গীত দুটোতেই পারদর্শী, তোমরা যে কোনো একটি গান সিলেক্ট করে আমাদেরকে রেকর্ড করে এটা পাঠিয়ে দিতে পারো। অবশ্যই আমাদের কিডজানার যে ফেসবুক পেজ আছে, অফিসিয়াল ফেসবুক পেজে পাঠাবে অথবা আমাদের কিডজানার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে। আর এই আয়োজনে বিগত সময়ের মতো এবারও রয়েছে কিডজানার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের প্রথম যারা হবে তাদের জন্য কিডজানার পক্ষ থেকে ২,০০০ টাকা এবং তার পাশাপাশি সার্টিফিকেট প্রদান করা হবে। দ্বিতীয়দের জন্য রয়েছে ১,৫০০ টাকা এবং তৃতীয়দের জন্য রয়েছে ১,০০০ টাকা, পাশাপাশি প্রত্যেকের জন্য রয়েছে সার্টিফিকেট। স্কুল, কলেজ এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি কিডজানার এই বিজয়ের অনুষ্ঠানে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলার জন্য এবং তোমাদের ভিতরে যে লুকায়িত প্রতিভা রয়েছে এই প্রতিভাকে বিকশিত করার জন্য কিডজানা তোমাদের জন্য একটি সুন্দর সুযোগ করে দিয়েছে। চলো কিডজানার সাথে এগিয়ে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
Kidzana বিজয় উৎসব, এগিয়ে যাই একসাথে।